হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর একটা বার্থডে কেক। কি নিশ্চয়ই এর একটা গল্প আছে অবশ্যই। তো চলো আজকে একটা সুন্দর গল্প দিয়ে আজকের দিনের জার্নিটা শুরু করব। প্রত্যেকটা দিনই আমার মনে হয় নতুন একটা শিক্ষা দেয়, কি তাই তো? সূর্য উদয় হয়, সূর্য অস্ত যায়। তো চলো সকালবেলার একদম দিনের শুরু গরম গরম চা, আর চায়ের মধ্যে যখন আমুল দুধটা দিয়ে গুলতেই থাকি গুলতেই থাকি, আমুল দুধ একটু হলেও কিন্তু খেয়ে নিই। কেন জানেন? ও যতই বড় হই ছোটোবেলার মতো স্বাদটা থেকেই যায়। তো চলো শুরু করা যাক।
শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো। মিষ্টি মিষ্টি রোদ, উফ সুন্দর সুন্দর রোদ, হালকা মিষ্টি রোদ, একটু গরম একটু শীত। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করি, একদম সবার সামনে আড্ডা দিতে দিতে। সকালবেলায় ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দাঁড়াও, মর্নিং, বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর কালকে তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। বিছনাটা গুছিয়ে নিয়েছি, কালকে একটু চেঞ্জ করলাম, আর ঝুল টুল সব ঝিঙ্গালালা পরিষ্কার। তো চলো আজকে সারাটা দিন কি করি না করি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এইভাবে সাথে থাকবে, পাশে থাকবে। আর ওই যে রাস্তা খোঁড়ার কাজ অনেকটাই হচ্ছে, দেখাচ্ছি। রাস্তা খুঁড়ে খাড়ে একাকার করছে। যাই হোক, কাজগুলো তো করতেই হবে। এটা অ্যাকচুয়ালি হবে তোমার হচ্ছে কেবলের লাইনটা ঢুকবে, সেই জন্য রাস্তা খোঁড়ার কাজ চলছে। চলো আর বেশি কথা বাড়াবো না, ধীরে ধীরে টুকটুক করে যা যা কাজ করব সবটুকুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
সকালবেলা তোমাদের সাথে আড্ডা দিয়ে দিনটা শুরু করলাম। চলো লাঞ্চ করার জন্য কি কি রেডি করছি সেটা শেয়ার করি। কয়দিন ধরে নিরামিষের পর্ব চলছিল, তো মনটা একটু আমিষ আমিষ করছিল, কোথায় যেন মনে হচ্ছিল চিকেন বা মাছ। কিন্তু কি বন্ধুরা বলুন তো, সব সময় যে বাজার যাব সেই সিচুয়েশানটা হয়ে ওঠে না। তারপরে কোনো দিন শুক্রবার বা কোনো দিন শনিবার বা কোনো দিন মঙ্গলবার পরে এই একটা প্রবলেম থেকেই যায়। আর একটা কথা কি, নিরামিষ দিনে আমার আবার বাজার যাওয়ার প্রচণ্ড অ্যালার্জি। তো চলুন আজকে রান্নাটা কি করছি সেটার এক ঝলক শেয়ার করি। ঘরে ছিল ডিম, তো ঝিঙে আর পটল, তার মধ্যে ঝিঙেটাই ছিল। সুন্দর করে ভালো করে মশলা দিয়ে কষানো হলো। আর ফোড়ন তো আপনারা দেখতেই পেলেন। তো ঘরে একটু ডিম ছিল, ওই মুরগির ডিম মতোই ছিল। তো আমি মাঝে মাঝে কী করি, ও যা থাকে মিশিয়ে দিয়ে একটা সবজি বানিয়ে দিই, অ্যাটলিস্ট একবেলার খাবারটা দারুণভাবে হয়ে যাবে। আর সেই জন্যই আলু, ঝিঙে আর ডিম পুরো মিশ্রণ, আর নর্মালি যেটা আদা রসুন থাকে পেস্ট দিয়ে কষিয়ে একদম একটা সিম্পল তরকারি, বাট টেস্টি। চলুন এবার গল্পটা শুরু করা যাক। তো সকালবেলা হয়ে দুপুরবেলা এরকম খাবার খাওয়ার পর কি জানি মনের কোথায় একটা যেন চিকেন বা মাটনের একটা অভাব ফিল করছিলাম। তো ঈশ্বরের কৃপায় যে আজকের দিনটা যে এইরকমভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। তো আজকে এক সহকর্মীর ছিল বার্থডে, আমি জানতাম, কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে সুন্দর একটা কেক আনা হবে যেটা আপনারা ব্লগের প্রথমেই দেখেছেন, সেটা একদমই মানে ভাবনার বাইরে। তো খাওয়া দাওয়া করে লাঞ্চ টাঞ্চ করে, লাঞ্চ তো অলরেডি রেডি দেখতেই পাচ্ছ, স্নান টান করে নিলাম। আর আগের দিনকে প্রচুর পরিশ্রম হয়েছে, তো সেই জন্য একটু রেস্টও করেছিলাম। চলুন এবার রান্নাটা অনেকটা এগিয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কষা কষা আলু আর ঝিঙের আর ডিম দিয়ে ঝোল। তো ঠাকুর পুজোর জন্য প্রিপারেশান তো করছিলামই, আর চিন্তা করছিলাম যে বার্থডেটায় কী কী হবে না হবে, একটা ইন্টারেস্টিং বা কিউরিওসিটি থেকেই যায়। তো কাজের জায়গায় যখন গেলাম, এক সহকর্মী দেখলাম, বাহ, কয়েকজন মিলে এত সুন্দর একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করেছে, দারুণ দারুণ। আর কেক দেখলে কেন জানি না যতই মনে হয় সেই ওই যে কেকের যে মাথায় খুব সুন্দর যে ক্রিমগুলো থাকে না, সেইটা কিন্তু হেব্বি লাগে। আচ্ছা, আমি যে কথাটা বলছি আপনাদেরও কি ওইরকম টেস্টি লাগে কি? আর একটাও বিষয় কি, যখন সবার সাথে মিলেমিশে কেকটা শেয়ার করে খাওয়া হয় না, দারুণ লাগে। চলুন ওই গল্প করতে করতে এক ঝলক দেখিয়ে নিই আর লাঞ্চে কী কী খাওয়া হলো। ওই উচ্ছে ভাজা আর একটা তরকারি। যাই হোক, খেয়ে দিয়ে রেস্ট করে চলুন এবার যাই কেক কাটার পর্বতে। এত সুন্দর কেক দেখে ফিদা হয়ে গেলাম। বেসিক্যালি মিওমোর আর মন জিনিস মন জিনিসের চাইতে মিওমোরের কেকটা দারুণ। এই দেখেন অসাধারণ কেক। আর সবাই মিলে সবাই মিলে একসাথে কেকটা কাটাও হলো, খুব ভালো লাগলো। মেয়েটাকে উইশ করলাম আর ভালোবাসার জায়গা থেকে একটু গিফট দিলাম কিছু একটা। যাই হোক, তো সাথে ছিল বিরিয়ানি, আর সেটাই ছিল আজকের একটা মানে কি বলবো আনএক্সপেক্টেড একটা আনন্দ বলা যেতে পারে। আমি সারাদিন কিন্তু একবারের জন্যও ভাবিনি বন্ধুরা যে দিনের শেষে একটা বিরিয়ানি আমার জন্য হতে পারে। আজকাল অনেকটা রিচ খাওয়া প্রায় কমিয়ে দিয়েছি, আর যার জন্যে বিরিয়ানির দিকে সেরকম ঝুঁকি না। তবে কেউ যদি বিশেষ দিনে দেয় তাহলে সেটা মন্দ নয়। চলুন কথাটা বলতে বলতে কেকটা কাটা হয়ে গেল। আর মেয়েটাকে উইশ করি যেন সুস্থ শরীরে থাকে এবং সামনের বছর আবারও যেন একটা কেক কাটতে পারি। যাই হোক, তো মেয়েটা কেক কাটলো, সবাইকে দিল। আর আমার অবস্থা দেখুন, ফুলের তোড়াও পেয়েছি। আর সেইটা দিয়ে হাঁটতে হাঁটতে সন্ধে হয়ে গেছে, কখন নিজেই বুঝতে পারিনি। সন্ধেবেলায় হাঁটতে হাঁটতে ঘরে এলাম আর মনের মধ্যে একটা আনন্দ, কি চিকেন বিরিয়ানি। আচ্ছা সত্যি বলো না তোমরা, এরম বিরিয়ানি হঠাৎ করে যদি মানে সারপ্রাইজলিভাবে দিনের শেষে পাওয়া যায়, খুব ভালো লাগে বলো। আর এই দেখো আমার এবার বদমাইশি, কি না ওইটা নিয়ে ছোট্ট ছোট্ট রিলস বানাতে শুরু করেছি আর কয়েকটা পিকচারও তুলে নিলাম। তো বন্ধুরা, আমার এই কথার সাথে তোমরা মনে অনেকে মনে মনে হাসছো যে আমি কি বলছি। হ্যাঁ, এটাই হয় মাঝে মাঝে এইরকম হঠাৎ করে একটু চেঞ্জেস জীবনে খুব জরুরি।
শুভ সন্ধ্যা।
আর যখন এইরকম ঘটনা কারোর সাথে সত্যি দারুণ লাগে, দারুণ লাগে। সত্যি কথা কি, ফুলের তোড়ার ফুলগুলোর এত সুন্দর গন্ধ না, আর সেই জন্যে আমি একটুখানি কাছে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর তার থেকেও বড় কথা, দেখাই যাক না কয়দিন ঘরে থাকে থাকুক, ক্ষতি কী। চলুন এবার বিরিয়ানিটা সার্ভ করা যাক। প্রথম ভেবেছিলাম একটু হালকা হবে, কিন্তু যখন বিরিয়ানিটা থালার মধ্যে ঢাললাম আর একটু স্যালাড কেটে নিয়েছিলাম, তাতে আমার সুবিধা হবে, যেহেতু ডিনারে তো একটু হজমেরও দরকার আছে, প্রচণ্ড রিচ। যাই হোক, মাঝে মাঝে এইরকম হঠাৎ করে কিছু পাওনা হলে দারুণ লাগে, আর আজকের ঠিক সেরকমই ঘটেছিল। তো যাই হোক, নিরামিষ খাবার খেয়ে যে মন খারাপ করছিল সেটা বাদ দিয়ে এখন চিকেনও চলে আসলো, সাথে বিরিয়ানি। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে, আর বাদবাকি যারা আছো প্রত্যেকে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো সকলের ভালোবাসা নিয়ে এবং সকলের শ্রদ্ধা প্রণাম সব কিছু নিয়ে আজকের ব্লগটা আপাতত এইটুকুই। আরও একটা নতুন দিনের জার্নির সাথে তোমাদের কাছে চলে আসবো আমি সুদেষ্ণা। টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট।